শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে শুক্রবার। তো ইয়ে সকালবেলা ভোরবেলা উঠেছি, নাতনি চলে গেছে পাঁচটার আগে, চারটা সাড়ে চারটার সময় উঠেছে। উঠে আবার শুয়েছি। তখন মানে ঘুম হচ্ছে না হচ্ছে না, হঠাৎ ঘুমটা ভেঙে গেল আর সাড়ে সাতটা বেজে গেছে উঠতে উঠতে। এখন দেরি হয়ে গেল। তাড়াহুড়ো করে কি করবো, কালকে একটু তরকারি আছে সেটা দিয়ে দেবো, আর ভাত বসিয়েছি, আর কিছু বসাইনি। আবার এখন আসলো তার ব্লাড নিতে, ব্লাড ব্লাড নিয়ে গেল টেস্ট করার জন্য। দুটো কি কি টেস্ট আছে সেগুলো করবে। ভাত ভাই কি করছে দেখে না, পরিস্থিতি এরকম এখন, খুবই খারাপ পরিস্থিতি। শুটকির চাটনি বসালাম, ভাত হয়ে গেছে।
হ্যাঁ আসো সাবধানে। ফুল তোলা হয়ে গেছে, এখন ভাইকে খাওয়াবো।
এখন ভাইকে খাওয়াবো। ফুল টুল তুলে নিয়ে আসলাম, ভাইকে খাইয়ে দিয়ে একবার খাইয়েছি, কুলেখাড়া রস খাইয়েছি, এখন একটু টিফিন খাইয়ে দেবো। খাইয়ে তারপরে বাকি কাজগুলো করবো। রান্নাঘর পরিষ্কার করা হয়নি, বিছানা উঠিয়েছে কিনা দেখি, ও উঠিয়ে নিয়েছে বিছানা। রান্নাঘর কি খাইয়ে নিই, তারপরে নিজে খাবো, খেয়ে বিছানাটা উঠাবো। ভাইয়ের খাবারটা নিয়ে নিলাম, খাইয়ে দিয়ে একটু খাওয়াতে নিয়েছিলাম, এই যে খাওয়াতে পারছি না, বসে আছি, কিছুতে খাওয়াতে পারছি না।
শুধু নিঃশ্বাসটাই আছে শরীরের মধ্যে, আর কিছুই নেই। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এই ঘরে কাপড় চোপড় যা ছিল সব ভাঁজ করে করে রাখলাম। আর মেয়ে তো বিছনায় উঠিয়ে রেখে গেছে। জলের বোতলগুলোয় জল ভরে নিলাম, এখানে আর ওখানে দু জায়গায় রেখেছি। জলগুলো ভরা হয়ে গেছে, এখন নোংরা ফেলবো। নোংরা ফেলে কাপড় ধুয়ে চান করে পুজো দেবো। মোটামুটি কাজ শেষ। খাইয়ে দাইয়ে শুয়ে রেখেছি। এখন খাইয়ে দিয়ে কি খেতে মানে পারছিল না, তারপর অনেকক্ষণ বসে থেকে অল্প অল্প করে খাইয়েছি, অল্প খাইয়ে কিছুক্ষণ স্টপ দিলাম, তারপর আবার কিছুক্ষণ বলতে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো স্টপ দিয়ে আবার তারপর খাইয়েছি। এখন শুয়ে আছে। পুজো দেওয়া হয়ে গেল। গাছের এতগুলো ফুল পুজো দিতেও খুব ভালো লাগে, অনেক ফুল, তাও আর আরো ফুল আনিনি, আরো অনেক ফুল আনিনি, আর ইচ্ছে করছিলাম এত তুলতে, আনিনি সব ফুল, অনেক আছে সব গাছের, নিজেদের বাড়ির গাছের ফুল।
ভাইকে খাইয়ে দিলাম, এই যে ওষুধও খাইয়েছি একদম গুঁড়ো করে, এই যে অনেক কষ্টে খাইয়েছি, জল আর খাওয়াতে পারছি না।
খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। আজকে কি বানিয়েছি সেটা তো আর দেখানো হয়নি সকাল থেকে। এখানে বাঁধাকপি করলাম, ডাল করলাম, ভাইয়ের জন্য তো ডাল লাগেই রোজ। আর এখানে শীতল শুটকির চাটনি করেছি। আজকে রান্না এটুকুই। মেয়ে বড় মেয়ে অল্প নিয়ে গেছে শীতল শুটকি চাটনি। আর ওই যে মেয়ে কালকে বাজার থেকে ভাজা এই আলু কিনে নিয়ে এসেছিল, এটা ভাজা আলু মানে ভাজা এরকম টুকরো করা আলু নিয়ে এসেছিল, সকালবেলা ভেজেছে। এখন এটা আমি ভাত দিয়ে খেয়ে নেব।
কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম, এগুলো তুল তুলে নিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘুম ভাত খেয়ে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, তো শরীরটা খারাপ লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠলাম, এখন উঠতে একটু দেরি হয়ে গেছে। তারপরে উপরে ছাদের কাপড়গুলো ছিল, কাপড়গুলো তুলে রেখে এসে এখন সন্ধ্যাবাতি দেব। তো কিভাবে ঘুমিয়ে আছে ভয় লেগে গেছে ফট করে।
এখন সন্ধ্যাবাতি দেবো, দিয়ে মেয়েরা তো আসেনি, মেয়েরা আসলে পরে চা বানিয়ে চা খাবো। আর সন্ধ্যার সময় আর সেরকম কাজ নেই, তারপরে রাত্রে ভাত খাবো। ভাতও আজকে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা বাড়াবো না, আজকে এখানেই রাখছি, সন্ধ্যাবাতি দেওয়ার আগেই রাখছি ভিডিওটা। তাহলে আজকে এখানেই রাখছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। প্রতিদিন এমন অবস্থা যে ভিডিও আর শেষ করতে পারি না, তো ওই জন্য আজকে শেষ করে দিলাম।